রসুলের ইত্তেবা, রসুলের অনুসরণ, যে কোনো মূল্যে রসুলের ইত্তেবা করতে হবে, রসুলের অনুসরণ করতে হবে। দেখেন আবু সায়েদ খুদরি সাহাবীগণ কিভাবে সুন্নাতের মূল্যায়ন করতেন। আবু সায়েদ খুদরি ঈদের মাঠে গেছেন, তখন শাসক হচ্ছে মারওয়ান। শাসক ঈদের খুতবা দিবেন, তো শাসক মারওয়ান বলছে আগে খুতবা হবে তারপরে সালাত, অথচ ঈদের আগে সালাত পরে খুতবা, তাই না? সুন্নাত কি? আগে সালাত পরে খুতবা। মারওয়ান বলছে জি না, আগে খুতবা হবে তারপরে সালাত। ওজর পেশ করছেন, যুক্তি দিচ্ছেন, কেন? আগে যদি সালাত আদায় করি পরে বক্তব্য দিলে লোক থাকে না, উঠে চলে যাই, যার কারণে আগে খুতবা হবে তারপরে সালাত। আবু সাইদ খুদরি বলছেন জি না, রসুলের সুন্নাত অনুযায়ী সালাত আদায় করতে হবে আগে তারপরে খুতবা। মারওয়ান মানেনি। আবু সাইদ খুদরি এই ঈদগার মাঠ থেকে ফিরে চলে আসলেন। তিনি বললেন রসুলের সুন্নাতি কায়েম থাকবে, আমি সুন্নাতের বিরোধিতা করতে রাজি নই। সাহাবীগণ কিভাবে সুন্নাতের মূল্যায়ন করেছেন এই দৃষ্টান্তগুলি তার প্রমাণ। সাহাবীগণ সুন্নাতের কিভাবে মূল্যায়ন করেছেন এই দৃষ্টান্ত তার প্রমাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলতে দেরি, মানতে দেরি হয়নি। একটা কথা রাসূল বলেছেন সেটা মানতে দেরি হয়নি।
একজন মানুষ যদি একটু অপরাধ করে, শত মিথ্যা দিয়ে হলেও সে অপরাধকে ঢাকার জন্য মানুষ আপ্রাণ চেষ্টা করে, এটা মানুষের স্বভাব। অথচ সূরা ইউসুফের মধ্যে নবী ইউসুফ আলাইহিস সালাতু সালামের উক্তি আছে, তিনি বলেছিলেন ওয়ামা উবাররিউ নাফসিন, আমি নিজেকে নির্দোষ বলছি না। তার মানে দোষ স্বীকার করাটাই একটা যোগ্যতা। তারপর তিনি বললেন ইন্নান নাফসা আমারাতু বিসুয়ে, প্রত্যেক মানুষের মনে মন্দ কর্মের প্রবণতা আছে। ইল্লামা রাহিমা রব্বি, যার প্রতি প্রতিপালক রহম করেছে সে নয়। ইন্না রব্বি গাফুরুর রহিম, নিশ্চয় প্রভু ক্ষমাশীল এবং দয়ালু। মন্দের প্রবণতা প্রত্যেকটা মানুষের মাঝে আছে। মানুষের মনটা মন্দ কর্মপ্রবণ। যোগ্যতা হলো যে সত্যকে স্বীকার করা, দোষ স্বীকার করা। আর দোষকে স্বীকার না করে মানুষ যখন নিজেকে ফেরেশতা দাবি করে, নির্দোষ দাবি করে, কোনো ফাঁক ফোকার দিয়ে যখন সত্য উদ্ভাসিত হয়ে ওঠে, সত্যকে কি ঢাকা যায় বলেন দেখি? সত্যকে ঢাকা যায় না। সূর্যকে যেমন মেঘমালা ঢাকতে পারে না, তেমনি সত্যকেও ঢেকে রাখা যায় না।